বাতিল এবং সুপ্রিম কোর্টের নিউ সমীক্ষার ওপরে আবারও নতুনভাবে, একদম ঠিক শুনেছ, আবারও নতুনভাবে মামলা হলো ওবিসি কেস আপডেট নিয়ে, সেই নিয়ে আজকের ভিডিওটি। তাই ভিডিওটি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, আপনারা অবশ্যই সবাই দেখবেন, কারণ একটা বিরাট চমক আসতে চলেছে আপনাদের সামনে। তো তার আগে বলবো, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল নতুন আছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি প্রেস করুন। আর হ্যাঁ, চলে আসুন আমাদের আইকে স্টাডি ফোর্স একাডেমিতে, যেটি নদিয়া জেলার করিমপুর অবস্থিত। আপনার যাদের ছেলে মেয়েদের, আপনাদের ছেলে মেয়েদের স্বপ্ন যদি থাকে পুলিশ হবার, যেমন কলকাতা পুলিশ, রাজ্য পুলিশ, কেন্দ্র বাহিনী চাকরি, সিআরপিএফ, বিএসএফ, এই ধরনের চাকরি বা আর্মি চাকরি করতে চান, তাহলে চলে আসুন আমাদের এখানে। আমাদের এখানে এক সুবর্ণ সুযোগ রয়েছে, পশ্চিমবঙ্গের একমাত্র সেন্টার যার একটি রুমে একজন থাকার অর্থাৎ সিঙ্গেল বেডের ব্যবস্থা রয়েছে, একটি রুমে দুজন থাকার ব্যবস্থা রয়েছে, একটি রুমে চারজন থাকার ব্যবস্থা রয়েছে। একেবারে আমাদের বিল্ডিংয়ের পাশেই রয়েছে মনোরম পরিবেশে গ্রাউন্ড রয়েছে, অফিস বিল্ডিং রয়েছে, মেয়েদের জন্য আলাদা হোস্টেল এবং অত্যাধুনিক ক্লাসরুমের সুব্যবস্থাপনা রয়েছে, রয়েছে একেবারে মেল দেখতে পাচ্ছেন আপনারা, যেমন চাইবেন তেমন পাবার, এবং হোস্টেল বিল্ডিংয়ের কিছু ছবি আপনাদের সামনে তুলে ধরেছি। আমাদের এই আবাসিক কোচিং সেন্টারে আপনি যোগাযোগ করার জন্য উপরে দেওয়া এই নম্বরগুলিতে ফোন করুন। আমাদের এটা গভর্নমেন্ট রেজিস্টার, ইয়েস একদম গভর্নমেন্ট রেজিস্টার, আইএসও সার্টিফাইড একটি আবাসিক কোচিং সেন্টার, যেখানে এই ধরনের ছাত্ররা এভাবেই ক্লাস কিন্তু করছে। এবং আমাদের অফিস বিল্ডিংয়ের সামনে এখানে আইকে স্টাডি ফোর্স আবাসিক কোচিং। অনেকেই আপনারা ভুল করে আমাদের পুরাতন বিল্ডিংয়ে যান, যেখানে ইংরেজিতে লেখা আছে আইকে স্টাডি ফোর্স একাডেমি, আমাদের নতুন বিল্ডিংয়ের ছবি এটা। তাই এই নম্বরে এখনই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। থাকা খাওয়া হান্ড্রেড পারসেন্ট ফ্রি। একদম ঠিক শুনেছেন যে খুব তাড়াতাড়ি আমাদের নর্মালি ভর্তি ফি পঁচিশ হাজার টাকা, ইয়েস একদম পঁচিশ হাজার টাকা। তবে আপনার জন্য অফার চলছে, এই অফারটি কোথায় পাবেন যে একুশ হাজার টাকা, একুশ হাজার পাঁচশো টাকা দেওয়ার পর থাকা খাওয়া পড়াশোনা হান্ড্রেড পারসেন্ট ফ্রি এবং চাকরি পাওয়ার পর মাত্র এক লক্ষ টাকা অনুদান হিসাবে দিতে হবে। পশ্চিমবঙ্গের খুব কম সেন্টার আছে যেখানে এত অল্প টাকার বিনিময়ে আপনার স্বপ্ন পূরণ করা হবে। আমরা শুধুমাত্র খুব কারণ কি, একটাই পিছনে কারণ, সেটা হচ্ছে rate of success. Success rate এতটা বেশি যে আমাদের এতেই কিন্তু সম্পূর্ণ লাভ হয়ে যায় এবং ভালো চলে। তাই বলবো এই দেরি না করে এই সুবর্ণ সুযোগ নিতে চলে আসুন মার্চের মধ্যে, তাহলে কিন্তু এই অফারটি আপনি পাবেন। তো চলুন, যে বিশেষ কথা আপনাকে বলছিলাম সেই কথা বলি, ওবিসি কেস আপডেট। আর হ্যাঁ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। আপনাদের ওবিসি কেস আপডেট নিয়ে আজকে যে কথাটি বলবো, তার আগে অমলচন্দ্র দাস, এই অমলচন্দ্র দাস হাইকোর্টে একটি মামলা করেছিল। সেই মামলার পরিপ্রেক্ষিতে হাইকোর্ট কী করেছিল, বাইশে মে বাইশে মে দু হাজার চব্বিশ সালে জানিয়ে দেয় প্রায় বারো লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল করা হয়েছে। সেই বারো লক্ষর মধ্যে কতগুলি সাবকাস্ট ছিল? একশো তেরোটি সাবকাস্ট ছিল। ইয়েস, এই একশো তেরোটি সাবকাস্টকে বাতিল বলে গণ্য করা হয় গণ্য করা হয় এবং এর পরবর্তীকালে আমাদের পশ্চিমবঙ্গ সরকার, ইয়েস পশ্চিমবঙ্গ সরকার এবং ব্যাকওয়ার্ড কমিশন ব্যাকওয়ার্ড কমিশন সরাসরি সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়। সুপ্রিম কোর্টে তোমরা জানো বিভিন্ন বারবার কয়েকটি মামলার শুনানি হয়। সেই মামলার শুনানির পর শেষে শেষে যে মামলা শুনানি হয়েছে শেষ অর্থাৎ আঠেরোই মার্চে সেখানে সুপ্রিম কোর্ট একটি রায় একটি নির্দেশনামা রায়দান করেন। কি না কার ভিত্তিতে? যে ব্যাকওয়ার্ড যে কমিশন ছিল তারা আবেদন করে তাদের যে সমীক্ষাটা নতুন করে আবার করতে দেওয়া হোক, অর্থাৎ তারা যে ওবিসি তাদেরকে বানিয়েছে তাদের ওপর সেই জাতির উপরে আবার সমীক্ষা দেওয়া হোক। সুপ্রিম কোর্ট মেনে নেয় এবং একশো তেরোটি উপজাতির উপরে, ভালো করে বুঝবেন, একশোটি তেরোটি উপজাতির উপরে যেগুলো বাতিল বলে গণ্য হয়েছিল সেইকে আবার সমীক্ষা করার সুযোগ দেয় সুযোগ দেয়। আর এখানে আপত্তি হয়ে আপত্তি দাঁড়ায় অমলচন্দ্র অমলচন্দ্র দাসের এবং অন্যান্যদের, যে কি তারা জনস্বার্থ মামলা ঠুকে দেয়। জনস্বার্থ মামলা কি আর কি জনস্বার্থ মামলা? জনস্বার্থ মামলা বলা হয় যে শুধুমাত্র একশো তেরোটি কমিউনিটির ওপরে কেন বা কোনো সম্প্রদায়ের ওপরে বা ধর্মের ভিত্তিতে কেন আবার করে নিউ কেন নতুনভাবে সমীক্ষা করা হবে, যে সবাইকে কেন সুযোগ দেওয়া হচ্ছে না, এটি একটি আইন বিরোধী কাজ, এই বলে প্রধান বিচারপতির কাছে মামলার জন্য কিন্তু আবেদন করে এবং সেই আবেদন গ্রহণ করেন প্রধান বিচারপতি। অর্থাৎ খুব তাড়াতাড়ি আপনারা এই মামলার সমস্ত কিছু দেখতে পাবেন। অমলচন্দ্রের বিষয়ে তারা বলতে চায় যে actually supreme court supreme court তিন মাস সময় দেয়। কত মাস সময় দেয়? তিন মাস সময় দেয়। অমলচন্দ্রের যুক্তি হচ্ছে যে সারা পশ্চিমবঙ্গে প্রায় সাড়ে ন কোটি লোক বাসিন্দা আছে, যদি সমীক্ষা হতেই হয়, ওবিসি যদি বাঁচতেই হয়, তাহলে কেন কেন নয় সাড়ে নয় লক্ষ এই সরি সাড়ে নয় কোটি জনসংখ্যার ওপরে জনসংখ্যার ওপরে যে সমীক্ষা হোক এবং সেখান থেকে অর্থনীতিতে বেসিস করে বা ব্যাকওয়ার্ড কমিশনের যে নিয়ম সেই নিয়মে বেসিস করে ওবিসি বানানো হোক। শুধুমাত্র শুধুমাত্র একশো তেরোটি উপজাতিকে কেন সমীক্ষা করা হবে, এখানে আপত্তি তুলেছেন আমাদের অমলচন্দ্র দাস এবং অন্যান্য। এর ফলে এর ফলে যে ঘটনাটা ঘটতে চলেছে, এই মামলার ভবিষ্যৎ কী হবে সেটা তো হাইকোর্টই বলে দেবে, কিন্তু আপনারা তো বুঝতেই পারছেন যে আমাদের সামনে ডাব্লিউবি থেকে শুরু করে পশ্চিমবঙ্গের বিভিন্ন ধরনের পরীক্ষা, বিভিন্ন চাকরির পরীক্ষা এবং কিছু তো পরীক্ষা অনেকটা দূর এগিয়ে গেছে, কিছুটা মেরিট লিস্ট বাকি আছে। এই মুহূর্তে এই সমস্ত মামলা কিন্তু একেবারে অন্ধকার যুগের দিকে ঠেলে দিচ্ছে। তবে বলবো অবশ্যই বেটার কিছু হোক, ভালো কিছু হোক এবং যথারীতি কিন্তু এই কেসটা বেশ উদ্বিগ্নের বিষয়। আমি এর আগেও কিন্তু একটা কিছু কথা বলেছিলাম, সেই কেসটা কিন্তু দেখতে পাচ্ছেন এরা ঘটেছে। তবে তোমার কি মতামত এখানে, তুমি কি ভাবছো এই মামলাটা কি সঠিক হয়েছে, এই মামলার ভবিষ্যৎ কি হতে পারে, বা তুমি তোমার মতামত অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলবে না। আমরা আরেকটি কথা তোমাদেরকে বলি, আমরা পাঁচই April, yes fifth April এপ্রিল থেকে এসএসসি জিডি এসএসসি জিডির নিউ ব্যাচ এসএসসি জিডির নিউ ব্যাচ লঞ্চ করতে চলেছি, তোমরা অবশ্যই যোগদান করো। তোমরা একটা জিনিস খুব ভালো মতো জানো, পশ্চিমবঙ্গের মধ্যে কিন্তু তথা নদীয়া জেলার মধ্যে যে রেট অফ সাকসেস কিন্তু আমাদের আইকে স্টাডির অনেক বেশি, বিশেষ করে এসএসসি জিডিতে। কারণ তোমরা জানো আমরা এসএসসি জিডি স্পেশালিস্ট, শুধুমাত্র হিন্দি পড়ানোর জন্য দুইজন শিক্ষককে স্পেশালভাবে নিয়োগ করা হয়েছে। এখানে হিন্দিতে কুড়িতে কুড়িটি প্রশ্ন পারার মতো ক্ষমতা অনেকেই রাখে, অর্থাৎ চল্লিশ নম্বর পাওয়ার মতো অনেকেই রাখে। তোমরা দেখেছো গতবার আমাদের একজন সাকসেস স্টুডেন্ট অঙ্কে কুড়িতে কুড়ি পেয়েছে, অর্থাৎ কুড়িতে কুড়িটি প্রশ্ন পেয়েছে, চল্লিশ নম্বর পেয়েছে। তো এসএসসি জিডিকে মাথায় রেখে আসতে পারো। এছাড়াও আমরা আর্মির জন্য, ইয়েস, আর্মিরও একটি ব্যাচ কিন্তু নতুনভাবে শুরু করব অ্যাপ্লিকেশন শেষ হয়ে গেলে, এবং সেখানে সায়েন্স ব্যাকগ্রাউন্ডের টিচাররা কিন্তু পড়াবে, সেই জায়গাগুলো কিন্তু খেয়াল রাখবে। দেখো হয়তো অনেক দুঃখের খবর বা তোমাদের সমস্যা হতে পারে, তোমরা ডাব্লিউবিপি কবে কবে হবে কবে হবে ভাবছো, এই সমস্ত পরিষ্কার কথা ওবিসি না মিটলে কিন্তু হওয়া প্রায় অসম্ভব বলে একটা বিষয়। তবু হ্যাঁ, তবুও চারিদিক দিয়েভাবে যত রকমভাবে সব করা যায় তত রকমভাবে চেপে ধরতে হবে। তোমরা ঘাবড়ে যেও না, কারণ যে মানে দেরি হলেও তোমরা কিন্তু পরীক্ষা হবে, আর পরীক্ষা ভোটের আগে কিন্তু হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। নিয়োগ প্রক্রিয়া ভোটের আগে করবেই করবে বলে মনে করছি। সুতরাং তৈরি থাকো, পড়াশোনা চালিয়ে যাও, হতাশাগ্রস্ত হয়েও না, এবং জয় হিন্দ দোস্ত, খুব ভালো থেকো। আর হ্যাঁ, অবশ্যই ফোন নম্বরটি শেয়ার করতে ভুলো না। অনেকেই তোমরা দেখতে চেয়েছো যে স্যার আমাদের ক্লাসরুমটা কেমন আছে একটু দেখলে ভালো হয়, তাই ভিডিও শেষে একটু দেখিয়ে দিলাম আমাদের ক্লাসরুম, অত্যাধুনিক ক্লাসরুম রয়েছে। এছাড়াও আমাদের আরও তিনটে জায়গায় দুটি ক্লাসরুম রয়েছে, এটা একটা জেনারেল ক্লাসরুম এবং স্পেশাল ক্লাসরুম, মেয়েদের জন্য স্পেশাল ক্লাসরুম এবং স্পেশাল যারা এ গ্রেডের ছাত্র অর্থাৎ সিনিয়র ছাত্র তাদের জন্য ক্লাসরুম রয়েছে। চলো টাটা।